কা নিয়ে সরকারের ভূয়সী প্রশংসা করে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। শিলচর লোকসভা আসন নিয়েও অভিমত ব্যক্ত করে তিনি বলেন, শিলচরে নাকি বিজেপির এক পেশে লড়াইয়ে কমপক্ষে তিন লক্ষ ভোটে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য জয়ী হবেন। শুধুমাত্র কাটিগড়া থেকেই নাকি এক লক্ষের বেশি ভোট পরিমলের ঝুলিতে পড়বে বলে প্রত্যাশা ব্যক্ত করলেন অমরচাঁদ জৈন। নাগরিকত্ব সংশোধনী বিল কার্যকর হওয়ায় বরাকের শাসক শিবিরে খুশির দমকা হাওয়া বইছে। স্বাধীনতার সাতাত্তর বছর পরে বিজেপির সরকারই একমাত্র উদ্বাস্তুদের কথা চিন্তা করেছে। স্বাধীনোত্তর ভারতে একটি নির্মমতাকে সুবিচার করা হয়েছে। মোদী সরকারের এই সিদ্ধান্তকে যুগান্তকারী সিদ্ধান্ত আখ্যায়িত করে কেন্দ্র ও রাজ্য সরকারের প্রশংসায় ভাসালেন প্রদেশ বিজেপির কার্যকরী সদস্য তথা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। শিলচর লোকসভা আসন প্রসঙ্গে প্রাক্তন বিধায়কের দাবি, শিলচরে বিরোধীরা কোনো ফ্যাক্টর নয়, কম করেও প্রতিপক্ষ থেকে তিন লক্ষ ভোটে বিজেপির প্রার্থী জয় নিশ্চিত বলে অভিমত ব্যক্ত করেন তিনি। আমাদের হাতে মন্তব্য রয়েছে প্রাক্তন বিধায়কের, শুনে নেব তিনি কি বললেন।
নমস্কার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন গতকাল সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা হয়েছে, এটা ভারতীয় সরকার লাগু করেছে এবং কাল থেকেই জারি হয়েছে সিটিজেন amendment act.
প্রতিদিন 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 PURVANCHAL PRATIDIN PURVANCHAL.
তো এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ নেতা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন আমাদের সঙ্গে রয়েছেন। আমি অমরচাঁদ জৈনকে আমাদের পূর্বাঞ্চল প্রতিদিন আপনাদের স্বাগত জানাই স্যার।
নমস্কার।
আমরা বিভিন্ন প্রতিক্রিয়া গতকাল থেকে আমরা পাচ্ছি, গোটা দিনও আজকে দেখলাম আমরা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা কাল লাগু হয়েছে, কাল থেকে ইমপ্লিমেন্ট হবে, এ সম্পর্কে বিভিন্ন বিভিন্ন প্রতিক্রিয়া আসছে বিভিন্ন দল জাতি নির্বিশেষে। সেক্ষেত্রে যেহেতু আপনি শাসক দলের রয়েছেন, আপনারা কি বলেন সেই বিল নিয়ে?
আমি বিরোধী শাসক বুঝি না, আমি যেটা বুঝি যে এই কা নিয়ে যারা ভারতবর্ষ দ্বিখণ্ড হওয়ার পর যারা পশ্চিম পাকিস্তান বা পূর্ব পাকিস্তান থেকে ভারতে এসছে, তার মনে একটা দ্বিধা ছিল। লাস্ট সেভেন্টি ইয়ার্স, সত্তর বছর থেকে অনেক মানুষ এই চিন্তা করতে করতে মারা গেছে। এই কা নিয়ে ভাবতে ভাবতে অনেক লোকের প্রাণহানি হয়েছে। কিন্তু আজকে যে কা ডিক্লেয়ার হওয়ার পর যারা বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারত এসছে, এরা কতটুকু নিশ্চিন্ত হয়েছে, যে হয়েছে সে বুঝতে পারবে, আমরা বুঝতে পারবো না।
না, একটা প্রশ্ন এখানে আবার আসছে, কিছু কিছু দেখা গেছে ইদানিং, যেমন কিছু ছাত্র সংগঠন এটার বিরোধিতা করছে, বিরোধিতা করে ইদানিংকালে যেমন বিশেষ করে উজান আসামের কথা বলছি, সেখানে দেখা গেছে একটা প্রতিবাদ সাব্যস্ত হচ্ছে, বরাকে তেমন কিছু নাই যদিও, কিন্তু সেক্ষেত্রে কি বলবেন?
কা সম্পর্কে আমার যতটুকু ধারণা, সম্পূর্ণ না বুঝে কেউ কেউ বিরোধিতা করছে। আমি আশা করি তারা সম্পূর্ণ বোঝার পর তারা বিরোধিতা থেকে বিরত হবে এবং এটা এত অঞ্চল না, পুরো ভারতের জন্য বিশেষ একটা ইয়ে সিদ্ধান্ত হয়েছে, সেটাকে আমরা স্বাগত জানাই এবং আগামীতে যাতে এই কা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিধা না থাকে সে ধরনের যাতে সুব্যবস্থা সরকার পক্ষ থেকে হয় সেটা আমি বলবো।
আচ্ছা, এই কা প্রসঙ্গের পর আরেকটা প্রসঙ্গে আমার এই মুহূর্তে মনে আসছে, যেহেতু লোকসভা নির্বাচন একেবারে সমাগত, এখানকার আমরা দেখলাম যে কাছাড়ে মানে শিলচর লোকসভা আসনে একজন মন্ত্রীকে নমিনেশন দেওয়া হয়েছে, পরিমল শুক্লবৈদ্য। তো পরিমল শুক্লবৈদ্য কাটিগড়ায় কি অবস্থা, যেহেতু কাটিগড়ার প্রাক্তন বিধায়ক ছিলেন আপনি?
পরিমল শুক্লবৈদ্য এমন একটা ব্যক্তিত্ব, বিজেপির স্রষ্টা ছিলেন আমাদের আগের মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়, তারপরই পরিমল শুক্লবৈদ্য। আর পরিমল শুক্লবৈদ্যকে যখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওনাকে এমপি টিকিট দেওয়ার জন্য, টিকিট উনি পেয়েছেন, আমি আশা করি two third two third vote নিয়ে উনি জয়ী হবেন, সেটা আপনারা আজকে লিখে রাখতে পারেন। কাটিগড়া থেকে আমরা এক লাখ ক্রস করে ভোট দেবো, সেটা আমরা একদম আপ্রাণ চেষ্টা করবো, একদম এক লাখের উপর কাটিগড়া থেকে ভোট দেবো।
না, ইদানিংকালে আবার দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসও প্রার্থিত্ব দিচ্ছে, কংগ্রেসও আছে।
দেখ না, তৃণমূল কংগ্রেস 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 নেই, কংগ্রেস বলতে কোনো শব্দই থাকবে না আমাদের দু চার পাঁচ বছর পর।
আচ্ছা আচ্ছা,
তৃণমূল কংগ্রেস দেবে, অন্য আরো দুই পার্টি দেবে, দিও, ইউডিএফ দেবে, দিতে থাকুক, কিন্তু সবাই মিলে যা ভোট পাবে টু থার্ড ভোট পরিমল শুক্লবৈদ্য পাবে, সেটা আমাদের সিদ্ধান্ত।
হুম,
আমরা আপ্রাণ চেষ্টা করবো যাতে টু থার্ড ভোট আমরা কাটিগড়াতে পাই।
তাহলে মানে আপনারা যে বিরোধী যারা আছে তাদেরকে কোনো চ্যালেঞ্জ দিচ্ছেন না?
না, কোনো চ্যালেঞ্জ নেই, আমরা অন্তত তিন লাখ ভোটে এই লোকসভা জিতবো, সেটা আমাদের সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। নমস্কার। এতক্ষণ আমরা প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনের সঙ্গে কথা বললাম। সিএ নিয়েও তিনি বেশ আশ্বস্ত, আশা ব্যক্ত করেছেন। এবং দ্বিতীয়ত, যেহেতু লোকসভা নির্বাচন সমাগত, লোকসভা নির্বাচনে ওনাদের প্রার্থী ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য এবং পরিমল শুক্লবৈদ্য লোকসভা আসন থেকে তিন লক্ষ ভোটে বিজয়ী বিজয় সুনিশ্চিত করবেন বলে শ্রী জৈন আমাদেরকে জানিয়েছেন। একই সঙ্গে কাটিগড়া থেকে এক লক্ষ ভোট ওনার খাতায় যাবেন এবং বিরোধী যারা রয়েছেন তাদেরকে পাত্তাই দিতে চাইছেন না তারা। আমরা আমাদের সঙ্গে ক্যামেরায় সৌমেন্দ্র এবং আমি অমলেন্দু মালাকার, PURVANCHAL PRATIDIN।